পদ্য গীতা, শ্রীমদ্ভগবদ্ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত। মঙ্গলাচরণ। ভগবত গীতা গ্রন্থ সর্বশাস্ত্রসার, ভক্তিভাবে পাঠ কর পাইবে নিস্তার। মকরে প্রয়াগে করে কোটি কন্যাদান, পুণ্য উপদেশ নাহি ইহার সমান। মকরে প্রয়াগে করে কোটি কন্যাদান, পুণ্য উপদেশ নাহি ইহার সমান। শত অশ্বমেধ যজ্ঞ রাজসূয় করে, শত অশ্বমেধ যজ্ঞ রাজসূয় করে, কৃষ্ণ ভক্ত জন তুল্য ফল নাহি ধরে। একভাবে ভজ প্রাণী দেব নারায়ণ, ভবকুম্ভী পাকে যেন না হও মগন। দৃঢ় ভক্তি হইলে হবে গোবিন্দের যান, মনুষ্য জন্মের সার গীতা অধ্যয়ন। কোনো কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠে কৃষ্ণাধীন তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ কৃষ্ণ বলিবারে নাহি চাহি ধন, কৃষ্ণ ভজ সর্বত্র পাইবে উদ্ধারণ। হেন প্রভু না পাইবে অখিল ভুবনে, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ দ্বিজ পশু ভনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।